হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের এডওয়ার্ড সেভেন ওয়ান রুপি সেটা সম্বন্ধে সাইনাথ রেড্ডাপ্পার বই দু হাজার চব্বিশ পঁচিশ তার থেকে তার মূল্যায়ন এ চব্বিশ পঁচিশে কী আছে সেটা আপনাদের দেখাচ্ছি এবং বলছি। এডওয়ার্ড সেভেন ওয়ান রুপি পয়সাটা দেখুন, এর মেটেল হচ্ছে সিলভার, ওয়েট এগারো পয়েন্ট ডবল সিক্স, সাইজ তিরিশ পয়েন্ট ফাইভ জিরো থেকে তিরিশ পয়েন্ট এইট জিরো এমএম। এটা আপনার উনিশশো তিনে প্রিন্ট হয়েছিল বোম্বে ও ক্যালকাটার থেকে, দুটোই কমন কয়েন। ফাইন কন্ডিশনে বোম্বে চোদ্দোশো পঁচিশ, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো, ইউএনসিতে দু হাজার পাঁচশো বোম্বে মিন্টের। ক্যালকাটা মিন্টেরও একই দাম, ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো ও ইউএনসিতে দু হাজার পাঁচশো ক্যালকাটা মিন্ট। দুটোই কমন কয়েন। উনিশশো চার বোম্বে ও ক্যালকাটার থেকে ছাপিয়েছে, দুটোই কমন কয়েন। ফাইন কন্ডিশনে বোম্বের চোদ্দোশো পঁচিশ, চোদ্দোশো পঞ্চাশ ভেরি ফাইন, এক্সট্রা ফাইনে পনেরোশো, ইউএনসিতে পঁচিশশো বোম্বে মিন্টের। ক্যালকাটা মিন্টেরও একই দাম, চোদ্দোশো পঁচিশ, চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো ও ইউএনসিতে দু হাজার পাঁচশো ক্যালকাটা মিন্টের, দুটোই কমন। নেক্সট উনিশশো পাঁচ ফাইন কন্ডিশনে বোম্বে আর ক্যালকাটার থেকে ছাপিয়েছিল, দুটোই কমন। বোম্বের ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো, ইউএনসিতে পঁচিশশো বোম্বে মিন্টের। ক্যালকাটা মিন্টেরও একই দাম, চোদ্দোশো পঁচিশ ফাইন কন্ডিশনে, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো, ইউএনসিতে দু হাজার পাঁচশো ক্যালকাটা মিন্টের। উনিশশো ছয় বোম্বে ও ক্যালকাটার থেকে ছাপিয়েছে, বোম্বের ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো, ইউএনসিতে দু হাজার পাঁচশো বোম্বে মিন্টের কমন। ক্যালকাটারটাও কমন, ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ, চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো, ইউএনসিতে দু হাজার পাঁচশো ক্যালকাটার। উনিশশো সাত দুটোই বোম্বে ক্যালকাটা দুটোই কমন কয়েন। আপনার ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো, ইউএনসিতে পঁচিশশো, বোম্বে মিন্টের কমন কয়েন। ক্যালকাটারটাও একই দাম, চোদ্দোশো পঁচিশ, চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো এক্সট্রা ফাইন ও দু হাজার পাঁচশো ইউএনসিতে ক্যালকাটার মিন্টের। দু হাজার সরি উনিশশো আট ফাইন কন্ডিশনে বোম্বে ওর ক্যালকাটার দুটোই কমন কয়েন। ফাইন কন্ডিশনে বোম্বের চোদ্দোশো পঞ্চাশ, ভেরি ফাইনে পনেরোশো, এক্সট্রা ফাইনে সতেরোশো এবং ইউএনসিতে তিন হাজার বোম্বে মিন্টের। এবং ক্যালকাটা মিন্টেরও কমন কয়েন, ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঞ্চাশ, ভেরি ফাইনে পনেরোশো, এক্সট্রা ফাইনে সতেরোশো এবং ইউএনসিতে তিন হাজার ক্যালকাটা মিন্টের কমন কয়েন। দু হাজার নয় বোম্বে ও ক্যালকাটা দুটোই স্কোয়ার কয়েন, ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে সতেরোশো, ইউএনসিতে পাঁচ হাজার বোম্বে মিন্টের স্কোয়ার কয়েন। এবং ক্যালকাটা মিন্টেরও স্কোয়ার কয়েন, ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে সতেরোশো এবং ইউএনসিতে পাঁচ হাজার ক্যালকাটা মিন্টের স্কোয়ার কয়েন। এই দুটো দেখবেন সামনের বছর রেয়ার হয়ে যাবে, কারণ দেখুন অন্যান্য থেকে ইউএনসিতে অনেক দাম বেড়ে গেছে। একটা জিনিস লক্ষ্য করুন, এগুলো যত ইউএনসিতে এগুলো এখন খুবই অনেক কম লোকের কাছেই আছে, যাদের কাছেই আছে তারা ফাইন ভেরি ফাইনেই আছে বেশিরভাগ। সুতরাং ফাইন ভেরি ফাইনের দাম কিন্তু এক বছর আগের থেকে ধরুন বাইশ তেইশ বা তেইশ চব্বিশের থেকে অনেক বেড়ে গেছে, যেহেতু মেটেলের দাম বেড়ে গেছে। যাক, উনিশশো নয়েরটা বললাম, উনিশশো দশ অবধি এটা ছাপিয়েছিল। উনিশশো দশ ফাইন কন্ডিশনে বোম্বে আর ক্যালকাটা দু এটা এটাও স্কোয়ার কয়েন, ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো, ইউএনসিতে তিন হাজার বোম্বে মিন্টের স্কোয়ার কয়েন। এবং ক্যালকাটা মিন্টেরও স্কোয়ার কয়েন, ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো, ইউএনসিতে তিন হাজার স্কোয়ার কয়েন।
এই এডওয়ার্ড সেভেনের এই সিলভারে, এটা পিওর সিলভার, ওয়েট কিন্তু এগারোশো ছেষট্টি। এটা হচ্ছে চব্বিশ পঁচিশের আপনাদের দেখালাম। এবার তার আগের আগের বছর মানে বাইশ তেইশেরটা দেখুন, এটা বাইশ তেইশের সাইনাথ রেড্ডাপ্পার বই। দেখুন ফাইন কন্ডিশনে উনিশশো তিনে আছে এডওয়ার্ড সেভেনের, ফাইন কন্ডিশনে বোম্বে মিন্টে উনিশশো তিনে আছে আটশো পঁচিশ, ভেরি ফাইনে আটশো পঁচাত্তর, এক্সট্রা ফাইনে হাজার, ইউএনসিতে দু হাজার, ক্যালকাটা মিন্টেরও একই দাম। আর এই বছরের বইয়ে দেখুন ফাইন কন্ডিশনে চোদ্দোশো পঁচিশ, ভেরি ফাইনে চোদ্দোশো পঞ্চাশ, এক্সট্রা ফাইনে পনেরোশো, ইউএনসিতে আড়াই হাজার। ইউএনসিতে খুব একটা বাড়িনি, পাঁচশো টাকার মতো বেড়েছে, কিন্তু দেখুন এটা অলমোস্ট বাইশ তেইশের থেকে চব্বিশ পঁচিশে ফিফটি পার্সেন্ট মতো বেড়ে গেছে। আগে আটশো পঁচিশ ছিল, এখন চোদ্দোশো পঁচিশ। যেহেতু মেটেলের দাম, রূপোর দাম অনেক বেড়ে গেছে, যার জন্য এই কস্টিংও আপনার ফাইন কন্ডিশনের দামও বাড়াতে বাধ্য হয়েছে। সুতরাং আপনারা যেখানেই এই কয়েনগুলো বিক্রি করবেন, এখন একটা রূপোর কয়েন দশ রূপোর এক অর্ডিনারি রূপোর দামই দশ গ্রামের দামই আপনার তেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশের মধ্যে ঘোরাঘুরি করে। সেখানে এখানে এগারোশো ছেষট্টি এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম আছে। আমি ওয়ান পয়েন্ট ডবল সিক্স ছেড়েই দিলাম। তো সুতরাং সেভাবে বাস্তব ইয়ে চিন্তা ভাবনা করে সেভাবেই কয়েন সকলকে যেখানে বিক্রি করুন, চিন্তা ভাবনা করে যাতে না ঠকেন সেইভাবেই বিক্রি করবেন। আর এইসব কয়েন আস্তে আস্তে খুবই কম দেখা যাচ্ছে এখন। যাদের কাছে আছে এগুলো তো আর নতুন করে ছাপাবে না, আর যাদের কাছে আছে এত পুরনো কয়েন, একশো বিশ বাইশ বছরের পুরনো কয়েন, বেশিরভাগই ফাইন, ভেরি ফাইন, এক্সট্রা ফাইনেই আছে। যাই হোক, আমি দুটোই আপনাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে চব্বিশ পঁচিশের মূল্যায়ন, আর এটা হচ্ছে বাইশ তেইশের, পাশাপাশি দেখিয়ে দিলাম।
সুতরাং এই সামনে আবার আপনার এক্সিবিশন হচ্ছে, আসছে একত্রিশ তারিখে, একত্রিশ এক দুই বালিগঞ্জে। সেখানে এগুলো যদি নিয়ে যান, এগুলো রূপোর কয়েন, এগুলো বিক্রি হয়ে যায়। আবার সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।